আমরা মিডিয়াতে যারা এখন কাজ করছি তারা রেসপেক্ট জিনিসটা আসলে অনেক ক্ষেত্রেই ভুলে যাই।
ঈদুল ফিতরে আমার জঙ্গলি আসছে।
প্রথমত আমি সন্ধ্যা আপুকে অনেক বছর ধরে দেখি, চিনি এবং আপু আমাদের যেটা বলবো যে লেজেন্ডারি আর্টিস্টরা যখন কাজ করেছেন তখন আপু তাদের সাথে কাজ করেছেন এবং আমি সবসময় বলি যে আমরা মিডিয়াতে যারা এখন কাজ করছি তারা রেসপেক্ট জিনিসটা আসলে অনেক ক্ষেত্রেই ভুলে যাই, কিন্তু সত্যিকার অর্থে সন্ধ্যা আপুর সাথে আমি যখন চুক্তিবদ্ধ হলাম রাজু ভাইয়ের মাধ্যমে, আমার প্রথম যেদিন দেখা হয়েছে আমার খুবই ভালো লেগেছে আপুর সাথে ভাইয়ার সাথে দেখা হয়ে। এবং এই ব্র্যান্ডটা অনেক বছর ধরে প্রতিষ্ঠিত। এখন যেহেতু ডিজিটাল মার্কেটিংয়ের যুগ তাই ওনারা হয়তো ডিজিটাল প্ল্যাটফর্মে এসেছে। এত বছর ওনাদের কোনো প্রমোশন দরকার হয়নি। শপার্স ডিজাইনার হাউস বাংলাদেশের সবাই এক নামে চিনে। এখন ফ্যাশনেবল পোশাকের জন্য অনেক ব্র্যান্ডস আছে আপনারা দেখেন, বাট শপার্স ডিজাইনার ওয়ার্ল্ড হচ্ছে এমন যে হাউস যে বাংলাদেশের প্রথম দিকে যখন এই ধরনের ডিজাইনার পোশাক আসে তখন কিন্তু সবাই শপার্স ডিজাইনার হাউসে যেতেন। এবং দাদার সাথে আমার সেটা নিয়ে কথা হচ্ছিল যে দাদা নিজেও শপিং করতেন প্রতি ঈদে।
হ্যাঁ, এক সময় আমি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আর ওই সময় কিন্তু মেয়েরা খুব মানে এই সেক্টরটাতে খুবই মানে কম কাজ করতো, তিনজন চারজন আমরা ছিলাম।
হুম এক্স্যাক্টলি, হুম
তো ওখান থেকে অনেকেই কিন্তু মানে চলে গিয়েছে, কিন্তু আমি এখন অবধি আছি আর কি।
স্টিল উনি ধরে রাখতে পেরেছেন, এটা স্যালুট দেওয়ার মতো।
স্টিল আমি ধরে রেখেছি।
আর আপুর আজকের আয়োজনে এত সুন্দরভাবে উনি সবকিছু গুছিয়েছেন, দীঘি এসেছেন আর দীঘির সামনে সিনেমা আসছে।
সামনে আলহামদুলিল্লাহ ঈদুল ফিতরে আমার জঙ্গলি আসছে। অলরেডি গান দেখেছে, প্রিটিস দেখেছে, গ্লিমস দেখেছে।
আমি দেখেছি, অনেক সুন্দর ছিল, অনেক অনেক।
Thank you. সবাই সবকিছু দেখেছে আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত যতগুলো আমাদের কন্টেন্ট এসেছে জঙ্গলির, সবগুলোই প্রশংসিত। তাই আমি অনেক বেশি আশাবাদীও। এবং জঙ্গলি আসলে আমি মনে করি আমার একার না, আমাদের যে পুরো টিমটা অনেক স্ট্রং একটা টিম এবং সবাই অলরেডি পছন্দ করছে। আশা করছি সবার সাথে ঈদে এবার সিনেমা হলে দেখা।
এক সময় আমাদের জনপ্রিয় নায়িকা ছিলেন, আমি খুব ফ্যান ছিলাম তার, যেহেতু আমিও মিডিয়া পার্সন একজন। তা আজকে আপুর আমন্ত্রণে আজকে আসলাম, খুব ভালো লাগলো। শুভকামনা রইলো এই শপার্সের জন্য।
Thank you.